সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী আরও একটা বড় সড় ধরনের ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু PARADOX ইভেন্ট। তো এই PARADOX ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে তোমাদেরকে কনফার্ম ডেট জানিয়ে দেবো। আর এই PARADOX ইভেন্টের মেন যে ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কেমন থাকছে, কীভাবে কমপ্লিট করতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো এই PARADOX ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেতে চলেছি, ফ্রি ইমোট থাকছে, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আইটেম আমরা ফ্রিতে পেতে চলেছি। সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এছাড়াও তোমাদেরকে জানিয়ে দেবো PARADOX ইভেন্টের স্পেশাল যে আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল আসার কথা ছিল, তো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে আসবে আর কীরকম ইভেন্টের মধ্যে আসবে, একেবারে কনফার্ম ইভেন্ট এবং কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও PARADOX ইভেন্টের স্পেশাল কতগুলো আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে PARADOX ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে। তো বন্ধুরা তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে the PARADOX এবং নিচে কিন্তু একটা ডেট দেখতে পাচ্ছ মে 17, মানে আমাদের গেমের মধ্যে PARADOX ইভেন্টটা কিন্তু স্টার্ট হতে চলেছে 17ই মে থেকে। একেবারে সমস্ত সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। একেবারে সমস্ত সার্ভারে কিন্তু একই সঙ্গে স্টার্ট হবে PARADOX ইভেন্টটা 17ই মে থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে PARADOX ইভেন্টটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই PARADOX ইভেন্টের মেন যে ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কেমন থাকছে আর কীভাবে কমপ্লিট করতে হবে। আর এই PARADOX ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো, সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো বন্ধুরা, PARADOX ইভেন্টের থেকে কিন্তু আমরা প্রচুর ভালো ভালো রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি এবং PARADOX ইভেন্টটা কিন্তু বেশ অনেক দিন ধরেই আমাদের গেমের মধ্যে চলবে।
चलो भाई।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই PARADOX ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করতে হবে কীভাবে এবং PARADOX ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, তো ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা এখানে প্রথমে একটা প্যারাঙের স্কিন দেখতে পাচ্ছ, তো ফাইনালি প্যারাঙের স্কিনটা তো আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু নতুন কাইরোস ক্যারেক্টারটা আমরা ফ্রিতে পাবো এবং এর সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও আমরা ফ্রিতে পাবো। আর সঙ্গে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, PARADOX ইভেন্টের স্পেশাল একটা ইমোট, তো এই ইমোটটাও কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল একটা গ্যারান্টের স্কিন থাকছে, তো এই গ্যারান্টের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে।
তো মোটামুটি এই 5টা রিওয়ার্ড কিন্তু গ্যারেনা হাইলাইট করে দিয়েছে। তো এই 5টা রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি PARADOX ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। তো সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে আরও একবার ভালোভাবে দেখাবো। তো এর আগেই তোমাদেরকে ইভেন্ট ইন্টারফেসটা দেখিয়ে দিই কেমন থাকছে, ঠিক আছে। তো এখানে কিন্তু যখনই গেমটা ওপেন করবে, গেমটা ওপেন করার পরে বাঁ দিকে কিন্তু নিচের দিকে তোমরা এখানে ইভেন্ট আইকনটা দেখতে পেয়ে যাবে এবং এখানে ক্লিক করার পরেই কিন্তু PARADOX ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু ডান দিকে নিচের দিকে ডেলি টাস্ক বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে, যেখানে যাওয়ার পরে কিন্তু এখানে দুই রকম টাইপের টোকেন দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু মিশন কমপ্লিট করে টোকেনগুলো কালেক্ট করতে হবে, আর টোকেনগুলো যখনই কালেক্ট করবে নিচের দিকে কিন্তু পয়েন্ট বাড়বে, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে পয়েন্ট বাড়ছে এবং এখানে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে, আর এখানকার 5টা মেন রিওয়ার্ড কিন্তু আমরা ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পয়েন্টগুলো কিন্তু অটোমেটিক্যালি কালেক্ট হচ্ছে, আর পয়েন্টগুলো কালেক্ট হলেই কিন্তু এখানকার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। যখনই আমরা 500 পয়েন্ট কালেক্ট করে নেব তখনই কিন্তু আমরা এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো ক্লেম করে নিতে পারবো। এখানে কিন্তু মেন থাকছে আমাদেরকে ডেলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ডেলি টাস্ক কমপ্লিট করে আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। টোকেন যখনই কালেক্ট করব তখন কিন্তু ইভেন্টটা রিল্যাক্সভাবেই কমপ্লিট হয়ে যাবে এবং এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা সবাই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ইভেন্ট থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং এখান থেকে কিন্তু আমরা কাইরোস ক্যারেক্টারটা পেয়ে যাবো, যেটা কিন্তু OB44 আপডেটের স্পেশাল একটা মেল ক্যারেক্টার কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টারটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। 200 পয়েন্ট কালেক্ট করতে হবে, 200 পয়েন্ট কালেক্ট করলেই কিন্তু আমরা এই কাইরোস ক্যারেক্টারটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এবং এছাড়াও 500 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল একটা ইমোট কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর এছাড়াও তো আগের বাগড়া আইটেম ফ্রিতে থাকছে, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বন্ধুরা এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, ইভেন্টটা কিন্তু আমরা খুবই সহজভাবে কমপ্লিট করে নিতে পারবো। ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে, ডেলি টাস্ক কমপ্লিট করে কিন্তু আমরা ইভেন্টটা আরামসেই কমপ্লিট করে নিতে পারবো। এরপরে গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখতে পেয়ে যাবো, লবি আইল্যান্ডটা কিন্তু আমরা একটু চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, সেই সঙ্গে সঙ্গে ভেন্ডিং মেশিনটাও কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভেন্ডিং মেশিনটাতে চেঞ্জ থাকছেই, সঙ্গে কিন্তু এরোপ্লেনটাও আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো। আর এখানে কিন্তু কেবিনটাও তোমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছ। তো এই সমস্ত ইনগেম চেঞ্জেসগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি PARADOX ইভেন্টের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই PARADOX ইভেন্টের স্পেশাল কিছু ইভেন্টও আমাদের গেমের মধ্যে আসবে, যেই সমস্ত ইভেন্টগুলো কমপ্লিট করে কিন্তু আমরা আরও এক্সট্রা কিছু রিওয়ার্ড ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। আর PARADOX ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হচ্ছে 17ই মে থেকে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। সমস্ত সার্ভারে কিন্তু একই সঙ্গে স্টার্ট হবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে 17ই মে থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে আরও একটা ব্র্যান্ড নিউ ফ্রি ইভেন্ট, যেটা কিন্তু PARADOX ইভেন্ট। তো আশা করি PARADOX ইভেন্টটা কিন্তু তোমরা সবাই আরামসে কমপ্লিট করে নিতে পারবে, আর আরামসে কমপ্লিট করে কিন্তু এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে। তো চলো এরপর তোমাদেরকে দেখে দিই PARADOX ইভেন্ট স্পেশাল যে কয়েকটা পেড ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসবে।
তো বন্ধুরা, এই PARADOX ইভেন্টের মেন যে লেজেন্ডারি আইটেমটা থাকছে লেজেন্ডারি ইভো বান্ডেল। তো লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু PARADOX রিং। তো এই PARADOX রিং নামে কিন্তু আমাদের গেমের মধ্যে এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু লেজেন্ডারি আমরা ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ রিং ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা দুই দুটো লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু একটাই লেজেন্ডারি ইভো বান্ডেল এবং দুই রকম কালার কিন্তু আমরা আনলক করে নিতে পারবো এই রিং ইভেন্টটার থেকে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে, এবং বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই সেরা থাকছে, সেই সঙ্গে দুটো কালার কম্বিনেশনও কিন্তু খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল আমরা আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি, যে বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা লুক চেঞ্জের ইমোটও দেখতে পেয়ে যাবো। তো ফাইনালি এই বান্ডেলটার জন্য তোমরা কে কে অপেক্ষা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে এরকম রিং ইভেন্টের মধ্যে আসছে এই PARADOX ইভেন্টের স্পেশাল আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল, তো তোমরা কে কে নিতে চাও এই রিং ইভেন্টের থেকে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো এছাড়াও কিন্তু রিং ইভেন্টের মধ্যে আমরা আরও একটা মারাত্মক আইটেম দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আরও একটা রুমাল টাইপের মাস্ক থাকছে, ঠিক আছে। আর যদি বলা যায় টোকেনের কথা, তাহলে কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল আমরা টোকেন দেখতে পেয়ে যাবো। তো আমাদের গেমের মধ্যে কিন্তু PARADOX ইভেন্টে স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা এই PARADOX ইভেন্টের স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা PARADOX ইভেন্টের স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যারা যারা এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করছে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে PARADOX ইভেন্ট স্টার্ট হতে চলেছে। আর PARADOX ইভেন্ট স্টার্ট হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা এরকম রিং ইভেন্টের মধ্যে।
अच्छा।
আর বন্ধুরা, এরপরে থাকছে PARADOX ইভেন্টের স্পেশাল আরও একটা আইটেম, যেটা কিন্তু হাইপার বুক। তো PARADOX হাইপার বুক যেটা আসছে, তো PARADOX হাইপার বুকটা কিন্তু আমরা 20 মে একটা টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু PARADOX ইভেন্টেরই স্পেশাল একটা টপ আপ ইভেন্ট আসবে। আর এখানে কিন্তু আমরা 100 ডায়মন্ড টপ আপ করলেই PARADOX ইভেন্টের স্পেশাল হাইপার বুকটা পেয়ে যাবো। আর ডেটটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম 20 মে, ঠিক আছে। তো 20 মে কিন্তু আমরা PARADOX ইভেন্টের স্পেশাল একটা টপ আপ ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে টপ আপ ইভেন্টের মধ্যে কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল একটা হাইপার বুক থাকছে, আর 100 ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আমরা এই হাইপার বুকটা পেয়ে যাবো, ঠিক আছে। আর এর থেকে যদি কেউ ডায়মন্ড বেশি টপ আপ করে তাহলে কিন্তু PARADOX ইভেন্টের যে হাইপার বুকটা আনলক করার জন্য যে টোকেনটা লাগে, তো সেই টোকেনের কিছু ক্রিয়েট বক্স পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট বা 20 মে নতুন যে টপ আপ ইভেন্টটা আসছে, তো PARADOX ইভেন্টের স্পেশাল এই হাইপার বুকটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো টপ আপ ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই, যেটা কিন্তু PARADOX ইভেন্টের স্পেশাল আরও একটা আইটেম আসছে, লেজেন্ডারি ইভো কাটানার স্কিন 2.0।
বন্ধুরা, PARADOX ইভেন্টের স্পেশাল আরও একটা লেজেন্ডারি আইটেম কাটানার স্কিন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু একটা অলরেডি ইভো কাটানার স্কিন আছে। তো সেই ইভো কাটানার স্কিনেরই আরও একটা কপি ইভো কাটানার স্কিনও বলা যায়, বা ইভো কাটানার স্কিন 2.0 কিন্তু বলা যায় এই কাটানার স্কিনটা। যেহেতু এই কাটানার স্কিনটা কিন্তু খুবই স্পেশাল একটা কাটানার স্কিন থাকছে, যেমন থাকছে লুক তেমন কিন্তু সঙ্গে অ্যানিমেশনগুলো, এছাড়াও কিন্তু কিল এফেক্ট, হিট এফেক্ট এবং ফিনিশিং মুভ, এই সমস্ত অ্যানিমেশনগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই কাটানাটার সঙ্গে, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা কাটানা স্কিন থাকছে। আর জানা যাচ্ছে যে এই কাটানা স্কিনটা হতে পারে আমাদের গেমের মধ্যে এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। তো PARADOX ইভেন্টটা যখনই স্টার্ট হবে আমাদের গেমের মধ্যে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে হতে পারে কাটানা এই স্কিনটা আমরা এরকম একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, বা আবার নিউজ আসছে যে স্পেশাল কোনো ওয়েব ইভেন্টের মধ্যেও আসতে পারে, ঠিক আছে। তো এই কাটানা স্কিনটা কীরকম ইভেন্টের মধ্যে আসবে এখনও পর্যন্ত কনফার্ম কোনো রকম নিউজ পাওয়া যায়নি, তো সেই জন্য তোমাদেরকে কনফার্ম জানাতে পারলাম না। তো পসিবল যে নিউজটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। হতে পারে এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি এই কাটানের স্কিনটা। এই কাটানের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা কাটানের স্কিন বলা যায়, বা ইভো কাটানের স্কিন 2.0 কিন্তু বলা যায় এই কাটানের স্কিনটা। যেহেতু এই কাটানের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা কাটানের স্কিন থাকছে। তো PARADOX ইভেন্টের ব্যাপারে এই সমস্ত আপডেটগুলো পেয়েছি, তোমাদেরকে দিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে আরও নতুন নতুন ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay, bye, okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।